Good morning বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো তোমাদের দাদাভাই সকাল সকাল কী বাজার করে এনেছে, আগে নিয়ে আসো, দেখো ভেটকির কাঁটাটা। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে ভেটকির কাঁটা, আর এটা কিভাবে রান্না করে খেতে হয় সেটাও তোমাদের ভিডিওয় তুলে ধরবো, তাই ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। তো আপাতত আজকে এই হচ্ছে মাছ এনেছে বাজার থেকে, তো যখন রান্না করব তখন তোমাদের দেখাবো। তো দেখো বন্ধুরা, মাছ কাটা শুরু করে দিয়েছে, আর এই মাছ আমি তো কাটতে পারবো না, ওই জন্য তোমাদের দাদাভাই কাটছে। আর মাছ কাটার জন্য দেখুন কি এনেছে, এটা দিয়ে মানে ঠুকে ঠুকে কাটতে হবে আর কি। তো দেখো বন্ধুরা, আমি মাছের তেলে মাছ ভাজবো, ওই জন্য সাদা তেল অল্প করে দিয়েছি। আর এই দেখো এইগুলো আমি দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এই যে মাছের তেলটা তুলে নিয়েছি, আর দেখো ওই থেকে কতটা তেল বার হয়েছে। এবার আমি এই মাছগুলো ভেজে নেব, সুন্দর করে লাল লাল করে ভেজে নেব, একটু বেশি ভাজতে হবে। আর এই মাছের তেলটা দিয়ে এই মাছটা ভাজলে টেস্টি হবে। মাছের তেলের জন্য এই এই মাছটা খেতে এত টেস্টি, ওই জন্য তেলটা আমরা ফেলবো না, ওই তেল দিয়েই মাছ ভেজে ওই তেল দিয়েই মশলা টশলা করে রান্না করব, তাহলে খেতে টেস্টি হবে। তো দেখো বন্ধুরা, মাছটা আমার সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মাছটাকে আমি তুলে নেব। তো এই মাছটা যত সুন্দর করে ভাজতে পারবে তত ভালো টেস্টি হবে খেতে আর কি, ওই জন্য লাল লাল করে ভেজে নিয়েছি। তো মাছটাকে এবার তুলে নিই, তারপরে দেখাচ্ছি আবার। তো দেখো বন্ধুরা, এই যে মাছ ভাজা হয়ে গেছে, আর কতটা তেল এখনো আছে দেখো, মাছ ভেজেও তেল কতটা আছে। এবার ওই তেলেই আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো সুন্দর করে ভেজে নেব। আর প্রথমে তো এক ঘানি তেল দিয়েছিলাম, দিয়ে যে মাছের তেলটা দিয়েছিলাম তার থেকে তেল বার হয়েছে, আর এই যে মাছটা ভেজেছি ওর থেকেও তেল বার হয়েছে। আর এই তেলটা কেউ ফেলে দেবে না, এরকম করে মাছের তেলে মাছ ভেজে নেবে আর আলুটাও ভেজে নেবে। আর এই আলু ভাজার পরে এই তেলেই মশলা করে নেবে, নিয়ে রান্না করবে, দেখবে কত টেস্টি হয় খেতে। এই তেলটাকে ফেলে দিলে কিন্তু এতটা টেস্টি হবে না এই মাছটা। তো দেখো বন্ধুরা, আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর আলু ভেজেও কতটা তেল সেটাও দেখাচ্ছি তোমাদের। তো দেখো বন্ধুরা, এবার তেলে পেঁয়াজ দেওয়া হচ্ছে। পেঁয়াজটা দিয়ে সুন্দর করে লাল লাল করে ভাজা হোক, তার আগে আমি আদা রসুনগুলো বেটে নিই।
তো এবার দেওয়া হচ্ছে আদা রসুন, দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেওয়া হবে। তো আদা রসুনটা দিয়ে সুন্দর করে কষানো হচ্ছে দেখুন। আর এর সঙ্গে নুনও দেওয়া হয়েছে। নুনটা আগে দিলে মশলার সঙ্গে সুন্দরভাবে মানে গলে যায় মশলাটা আর কি। তো দেখো বন্ধুরা, এবার হলুদ দেওয়া হচ্ছে। হলুদটা আগে দেওয়া হয়নি, মশলাটা পুড়ে যাবে ওই জন্য। তো দেখো মশলাটা সুন্দর করে লাল লাল করে কষানো হয়ে গেছে। এবার আলুগুলো দেওয়া হচ্ছে। আলুটা আগে ভেজে তুলে রাখা হয়েছিল। তো দেখো বন্ধুরা, মশলার সঙ্গে সুন্দর করে আলুটাকে আবার কষানো হচ্ছে। এবার মাছটাকে দেয়া হচ্ছে। দেখুন মাছটাকে দিয়ে আলু মশলা আর মাছ সব একসঙ্গে সুন্দর করে কষানো হবে। এভাবে রান্না করে বাড়িতে খেয়ে দেখবে, মাংস ফেলে রেখে এই মাছের কাঁটা দিয়েই খেয়ে নেবে এক থালা ভাত। তো দেখো বন্ধুরা, এই মাছটা মশলার সাথে সুন্দর করে কষানোর একটাই কারণ, মাছের ভিতরে মশলাগুলো সুন্দরভাবে ঢুকে যাবে। আর দেখো কষানোর সময় মিট মশলা দিয়ে কষানো হচ্ছে, তাহলে আরও খেতে টেস্টি হবে মাছটা। তো মিট মশলাটা দিয়ে মাছের সঙ্গে সুন্দর করে দেখুন কষানো হচ্ছে। বন্ধুরা এবার জল দিয়ে দেওয়া হচ্ছে। তা কতটা জল দেয় সেটাও তোমরা দেখতে থাকো। বন্ধুরা ঝোলটা ফুটে গেছে, আর এদিকে কিছু ধনিয়া পাতা দেওয়া হচ্ছে। এখন সুন্দর করে কষানো হয়ে গেছে, আর এদিকে গরম মশলা দিয়ে দিচ্ছে। তো দেখো বন্ধুরা, যখন কড়াইতে ছিল ধোঁয়ার কারণে তোমরা মাছের কালারটা বুঝতে পারছিলে না, তা দেখো এখন কত সুন্দর কালার এসছে। ওই জন্য তোমাদের আবার একটু দেখিয়ে দিলাম।